তারেক দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করব আর আমাদের মুসলিম উম্মার জন্য ফিলিস্তিনিদের যেই ঘটনা হচ্ছে আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ না করি তাহলে আমরা আর মুসলমানের কাতারে রইলাম না আমার নারায়ণবাসী আমি যদি আমার নারায়ণগঞ্জবাসী আমার চামড়া দা আমার চামড়া দা জোতা বানাই দেয় আমি নারায়ণগঞ্জের ঋণ করো কোনো সুদ করতে পারব না আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হ্যা প্রতিপন্ন শেখ হাসিনা গভর্নমেন্টের দাতে আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয় আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো এই অনুভূতি আমি আমি এখন গিয়ে আমার মার হাতে ভাত খাবো এটাই আমার সব বড় অনুভূতি আমাদের সর্বমূলে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে আমরা এই প্রশাসনের সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার বৃদ্ধিতে

तुल <laughs>